আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আমি ওই সাইডে অফলাইনে ডিজাইনটা করে নিয়েছি, এবার আমি এই সাইডে ঠিক এই ডিজাইনটাই করব। দেখুন, এখানে একটা লাভের মতো টিয়া কালার সুতা দিয়ে ডিজাইন করা আছে। এই কাজটা আমি এই পাশে করে নেব। প্রথমে আমি টিয়া কালার সুতা নিয়ে নিলাম। তারপরে দেখুন, ওই পাশে যেরকমভাবে ডিজাইনটা আছে ঠিক এই পাশে হ্যাঁ ঠিক ওই রকমভাবে সেম ডিজাইনই হবে। দেখুন, প্রথমে আমি এক সুতার নিচে দিয়ে দিলাম, তারপর আমি তিন সুতার উপরে দেব, তারপর সাত সুতার নিচে দিয়ে সাত সুতার নিচে দিয়ে দিয়ে তারপর আমি তিন সুতার উপরে, তারপর আবার দেখুন এখানে আমি তিন সুতার উপর দিয়ে দিলাম, তারপর আবার তিন সুতার নিচে দিয়ে, তারপর আবার তিন সুতার উপরে, এক সুতার নিচে, তারপর হলো পাঁচ সুতার উপরে। হুম এখানে মাঝখানে পাঁচ সুতার উপরে, এক সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে দিয়ে হবে। তারপর আবার তিন সুতার উপরে, সাত সুতার নিচে, তিন সুতার উপরে ও এক সুতার নিচে দিয়ে হবে। দেখুন, আমার এক নম্বর ঘরের কাজ শেষ। এবার আমি দুই নম্বর ঘরের কাজের জন্য প্রথমে সুইটা গেঁথে নিলাম। তারপর দেখুন দুই সুতার নিচে, তারপর হলো তিন সুতার উপরে, তারপর এবার হলো ছয় সুতার নিচে, দুই সুতার উপরে, দুই সুতার উপরে, তিন সুতার নিচে, আবার দেখুন তিন সুতার উপরে, তারপর আবার তিন সুতার নিচে, তিন সুতার উপর দিয়ে, তিন সুতার নিচে দিয়ে, তারপর দেখুন আবার তিন সুতার উপরে। এই ডিজাইনটার লাল ঘরের কাজে প্রত্যেকটা ডিজাইন তিন সুতা করে দিয়ে দিবেন। আর এই গোলাপি কালার এই জায়গায় আপনার এখানে তিন সুতার উপর দিয়ে ছয় সুতার নিচে, আবার তিন সুতার উপরে, তারপর শেষ পর্যায়ে একেবারে দুই সুতার নিচে দিয়ে হবে। এবার আমি তিন নম্বর ঘরের কাজ করব। প্রথমে দেখুন এই জায়গায় সুইটা আমার অনেকটাই গিট লেগে আছে, এটা আমি ছাড়িয়ে দিলাম। তারপরে সুতাটা এভাবে। এবার দেখুন আমি তিন নম্বর ঘরের কাজ করব। প্রথমে হলো তিন সুতার নিচে, তারপর হলো তিন সুতার উপরে, তিন সুতার নিচে, দেখুন আবার তিন সুতার উপরে, পাঁচ সুতার নিচে, আবার তিন সুতার উপরে, এক সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার উপর দিয়ে আবার তিন সুতার নিচে, তারপর হলো পাঁচ সুতার উপরে, তারপর আবার তিন সুতার নিচে। প্রথম কাজটা যেভাবে হলো অর্ধেকটা ডিজাইন, বাকি অর্ধেকটা ডিজাইন ঠিক ওইভাবেই হবে। দেখুন আমি ঠিক অর্ধেকটা গোলাপি কালার করে নিয়েছি আর লাল ঘরের অর্ধেক করে নিয়েছি। প্রথম অর্ধেকটা যেরকমভাবে হয়েছে বাকি অর্ধেকটা ঠিক এরকমভাবেই হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি সুইটা বরাবর করে গেঁথে দেব। তারপর সুতাটা এভাবে ঠিক করে দেব, সুতাটা এভাবে চাপিয়ে দেবেন। তারপর এখানে একটা লাভ ডিজাইনের মতন হবে, ওই পাশে যেরকমভাবে হয়েছে ঠিক এই পাশে ওইরকমভাবেই হবে। এখানে দেখুন এক সুতার উপর দিয়ে, তারপর হলো তিন সুতার নিচে, তিন সুতার উপরে, তারপর হলো পাঁচ সুতার নিচে, তারপর আবার পাঁচ সুতার উপরে, তিন সুতার নিচে, তিন সুতার উপরে, এক সুতার নিচে। বাকি অর্ধেকটা ডিজাইন ঠিক প্রথম ডিজাইনটার মতনই হবে। তারপর পরের ঘরে কাজ করব। পাখাটার প্রায় আমি অর্ধেক বেশিরভাগ কাজই করে ফেলেছি। এরপরের ভিডিও যদি কেউ দেখতে চান তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। এবার দেখুন দুই সুতার উপরে, তারপর হলো তিন সুতার নিচে, তিন সুতার উপরে, তারপর আবার দেখুন পাঁচ সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে, তিন সুতার উপর দিয়ে দিলাম। দেখুন আবার তিন সুতার নিচে। অনেক সময় গোনায় অনেকটা ভুল হয়ে যায়। আবার তিন সুতার নিচে। বাকি ডিজাইনটা ঠিক প্রথমটার মতোই করে হবে। এবার এবার আমি এর পরের ঘরে কাজ করব। দেখুন তিন সুতার উপরে, তারপর হলো তিন সুতার নিচে, তারপর আবার তিন সুতার উপর দিয়ে দিয়ে দেব, তারপর তিন সুতার উপর দিয়ে দিয়ে এবার দেখুন অনেকটা লম্বা একটা গ্যাপে।
নয় ঘরের নিচে দিয়ে হবে, নয় ঘরের নিচে দিয়ে হয়, তারপর হলো তিন ঘরের উপরে, তারপরে হলো আবার পাঁচ ঘরের
নিচে দিয়ে। বাকি ডিজাইনটা ঠিক প্রথম ডিজাইনের মতন করেই হবে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। প্রথম ডিজাইনটা যেরকমভাবে আমি বলে দিয়েছি, প্রথম দিক দিয়ে একটা দিয়া শেষ দিকটা ঠিক সেরকমভাবেই হবে। এবার আমি এর পরের ঘরের কাজ করব। ফার্স্ট টাইমে আমি প্রথমেই দেখুন এখানে আমি এক সুতার নিচে, তারপর হলো তিন সুতার উপর দিয়ে, তারপর আবার তিন সুতার নিচে, আবার আমি তিন সুতার উপর দিয়ে দিয়ে দেব। তারপর হলো তারপর হলো সাত সুতার নিচে দিয়ে দিয়ে তিন সুতার উপরে, তারপর আবার তারপর আবার তিন সুতার নিচে, এক সুতার উপরে, তিন সুতার নিচে, তিন সুতার উপরে, সাত সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে ও এবং এক সুতার নিচে দেওয়া হবে। এরপর ঘরের কাজে হলো দু সুতার নিচে, তারপর হলো তিন সুতার উপরে, তিন সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে দিয়ে দিলাম। তারপর দেখুন তিন সুতার উপরে, আর ওই সাইডে দেওয়া আছে পাঁচ সুতার নিচে দিয়ে তিন সুতার উপরে, তারপর তিন সুতার নিচে তিন সুতার উপর দিয়ে হবে। বাকি ডিজাইনটা প্রথম ডিজাইনের মতন করেই হয়ে যাবে। এবার আমি এর পরের ঘরের কাজে প্রথমে হলো তিন সুতার নিচে, তারপরে তিন সুতার উপরে, আবার দেখুন তিন সুতার নিচে, তিন সুতার উপর দিয়ে, তারপর হলো চার সুতার নিচে, তিন সুতার উপরে, দুই সুতার দুই, তারপর দুই সুতার নিচে, তারপরে হলো পাঁচ সুতার উপর দিয়ে হবে। বাকি ডিজাইনটা ঠিক প্রথম যেভাবে বলে দিয়েছি ঠিক ওই রকমভাবেই করে নেবেন। তারপরে দেখুন আমি সুইটা বরাবর করে গেঁথে নিলাম আমার। এবার এর পরের ঘরের কাজ করব। এবার আমি দেখুন এক সুতার উপরে, তারপর হলো তিন সুতার নিচে, তারপর আবার তিন সুতার উপরে, আবার দেখুন তিন সুতার নিচে, তিন সুতার উপর দিয়ে, তারপরে এবার হলো চার সুতার নিচে, তিন সুতার উপরে, সরি চার সুতার, তারপরে দেখুন একটা লম্বা গ্যাপে ছয় সুতার উপরে, এক সুতার নিচে, আবার ছয় সুতার উপরে, তারপর আবার তিন সুতার নিচে, তিন সুতার উপর দিয়ে এরকমভাবে হবে। এই সাইডে দেখুন আমার প্রায় যতটুকু আমি পারি ততটুকুভাবে আমি কাজ করে নিব, কারণ যেহেতু আমার সুতা একেবারে কিনারায় চলে গেছে। তারপর দেখুন এবার আমি পরের ঘরে কাজ করব। আমি যতটুকু পারবো আমি ততটুকুই করে নেব। এই দিকটা ঠিক পুরোপুরিভাবে ডিজাইন হবে না, তাই দেখুন আমি একেবারেই অনেকটা ঘর পার দিয়ে তারপরে তারপর দেখুন তিন ঘরের উপর দিয়ে দিলাম, তারপর আবার তিন ঘরের নিচে, আবার দেখুন তিন ঘরের উপর দিয়ে দিয়ে দিলাম, তারপরে আবার তিন ঘরের নিচে দিয়ে, তারপর হলো চার ঘরের উপর দিয়ে, তিন ঘরের নিচে দিয়ে, আবার চার ঘরের উপর দিয়ে, এরকমভাবে হবে।